বন্ধুরা, ছাদের প্যারাপিট ওয়ালের ওপরে আমি শুয়ে আছি। আমার পেটের ওপরে এই যে অলি শুয়ে আছে দেখুন। নিচে সবাই খেলা করছে। জ্যাক, এই যে জ্যাক শুয়ে আছে, অ্যাঞ্জেল, টম, টম কোথায়? টম, ও টম, টম, টম কই? এই যে টম, এই দেখুন অলি শুয়ে আছে আমার কাছে। এখন ওই সাড়ে ছটার মতো বাজে, সন্ধ্যা সাড়ে ছটা, এই সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল। আমরা এই যে শুয়ে আছি দেখুন। এই যে অলি, অলি, এই যে একটু দেখো ভিডিও, এই যে, এই যে ভিডিওটা দেখো না, দেখে নাও, দেখে নাও। গুড বাই, গুড বাই বন্ধুরা। এই ছাদে শুয়ে আছি, তাই আপনাদের একটা ছোট ভিডিও দেখানোর জন্য ভিডিও করলাম। ওই সোফা বড় গদিতে শুতে হবে এরকম কোনো মানে নেই। আমি খুব সাধারণভাবে থাকি, থাকতে ভালোবাসি। বাড়ির সবাই, এমনকি আমার এই যে পশুগুলো আছে, এরা পাঁচজন আমার বাড়িতে, আরও আমার ছেলে, আমার স্ত্রী আছে, সবাই এসিতে ঘুমায়। আমার এসি ঠিক পছন্দ নয়। দু পাঁচ মিনিট গল্প বললাম, বসলাম, ঠিক আছে, কিন্তু আমি এসিতে ঘুমাতে পছন্দ করি না। আমি খুব সাধারণভাবে থাকতে চাই আর থাকতে পারি, মোটামুটি থাকতে পারি। তো এই যে দেখুন দেয়ালের ওপরে ঘুমাচ্ছি, শুয়ে আছি। তাই আমার সঙ্গে অলি আছে। কী হলো, কী হলো? ডিস্টার্ব হচ্ছে, ডিস্টার্ব হচ্ছে? না না, মুখের কাছে নয়। ওকে বন্ধুরা, গুড বাই।